গৌর হরিবল। শ্রীধাম নবদ্বীপ, নবদ্বীপের মধ্যে নদিয়া চাঁদ প্রাণ গৌর সুন্দর আমার। আজকে বেলি অবসান কালে নদিয়ার এক নাগরী সৌভাগ্যবতী সুরধনী গঙ্গার কিনারে গিয়েছিলেন জল আনতে। তা সুরধনী গঙ্গার কিনারে জল আনতে গিয়ে নদিয়ার এক নাগরী অপার নাগরীকে দর্শন করে ডেকে ডেকে বললেন যে, নাগরী রে, এই নদিয়ার ভাগ্যাকাশে তলদেশে তটভূমিতে এমন এক রূপবান পুরুষের অবতরী হয়েছেন যে সেই রূপবান পুরুষের রূপ মাধুর্যতা দর্শন করে আমার বলতে যা কিছু ছিল, আমার এই জীবন যৌবন মনপ্রাণ, আমি সবই কিছু সেই রূপের মানুষের চরণতলে অর্পণ করে দিয়েছি। রাধে রাধে। নবদ্বীপের মধ্যে কি শুধু কি নাগরই ছিল বাবা? কোনো নাগর ছিলেন না। কোনো নাগরকে ডাকতে পারতেন, বারবার নাগরীকে ডাকলেন। বললেন এখানে নাগর হচ্ছে পুলিঙ্গ আর নাগরী হচ্ছে স্ত্রীলিঙ্গ। তাহলে পুরুষকে? এখানে যারা আপনারা আছেন নিজেকে পুরুষ বলে দাবি করতে পারবেন, আমি হলাম একমাত্র পুরুষ। বলেন এই জগতে পুরুষ বলে যদি কেউ থাকে তিনি হলেন একমাত্র একজন, ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি শ্রী গোবিন্দম সর্বকারণে কারণম, তিনি হলেন একমাত্র পুরুষ। মন দিয়ে শুনবেন। তা বেলি অবসানকালে সৌভাগ্যবতী সুরধনী গঙ্গার কিনারায় নদিয়ার নাগরিকগণ জল আনতে গিয়ে এক নাগরী আরেক নাগরিককে ডেকে ডেকে বলছে যে আমি কিরূপ দর্শন করলাম ওই সুরধনী গঙ্গার কিনারায় জল আনতে গিয়ে। তা বাবা, নবদ্বীপে যখন এই বেলি অবসানকালে সুরধনী গঙ্গার কিনারায় জল আনতে গিয়েছিলেন নদিয়ার নাগরিকগণ, একটা নাগরী তো যায় নাই, ওই নাগরীর সঙ্গে আরো অনেক নাগরিক গিয়েছিলেন, কিন্তু বর্তমানে আমার গৌর হরি রূপ মাধুর্যতা দর্শন করলেন মাত্র একটা নাগরী। আচ্ছা, একটা নাগরী গৌরী রূপ দেখলেন কেন? অন্য অন্য তো আরো নাগরী ছিল, তারা একই ঘাট থেকে জল নিল, কিন্তু গৌরীর রূপ মাধুর্যতা মাত্র একজন দেখলেন কেন? আর যারা নাগরী ছিল তারা তো অন্ধ ছিল না, তাদের তো নয়ন ছিল। তাহলে নয়ন থাকাকালীন তারা কেন আমার গৌর হরি রূপ মাধুর্যতা দর্শন করলেন না? এখানে বৈষ্ণব কবি পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বললেন, গো নয়ন থাকলেই তোর ভগবানকে দর্শন করা যাবে না। বাবা, চোখ থাকলেই কি ভগবানকে দেখা যায়? হরি বল। আগে আমাদের প্রতি প্রত্যেককে জানতে হবে, যিনি নদিয়া নাগরী আমার গৌর হরি রূপ মাধুর্যতা দর্শন করলেন, আজকে তিনি তার কোন নয়ন দিয়ে আমার গৌর হরি রূপ মাধুর্যতা দর্শন করলেন? আগে আমাদের প্রতি প্রত্যেকে জানতে হবে যে আমাদের নয়ন কয়টা। ও মা, আমাদের নয়ন কয়টা জানো তো? কয়টা? দুইটে না?
আমরা অনেকে জানি আমাদের নয়ন হচ্ছে দুটি, কিন্তু না, আগেকার যুগে ঠাকুরমা দিদিমা যখন ওদের বাচ্চাদের বই পড়াতেন তখন বলতেন, বাবা বলো তো, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, এমন করে পড়াতেন না? বলে তিনি নেত্র। তাহলে আমাদের প্রত্যেকের নয়ন হচ্ছে তিনটে। আপনারা প্রশ্ন করতে পারেন, যদি আমাদের তিনটে নয়ন থাকে তাহলে আমরা দুটি নয়নে দেখি, তাহলে আর একটা নয়ন কোথায় গেল? বললেন ওই নয়নে সবাই দর্শন করতে পারে না। যেমন লক্ষ্য করবেন, ভোলা মায়ের শরীর ললাট পরিভাগে একটা নয়ন আছে, কালী মায়ের ললাট পরিভাগে একটা নয়ন আছে, দুর্গা মায়ের ললাট পরিভাগে একটা নয়ন আছে। তেমনি আমরা যে মানুষ, আমাদের প্রতি প্রত্যেকের এই ভুরু যুগলের মাঝখানে এখানে একটা নয়ন আছে, যে নয়নটার নাম বলা হয়েছে দিব্য নয়ন, যে নয়নটার নাম বলা হয়েছে জ্ঞানের নয়ন। এ জগতে যে ভক্তর এই জ্ঞানের নয়ন উন্মিলিত হয়েছে তারাই শুধু পারবে আমার গৌর হরি রূপ মাধুর্যতা দর্শন করতে। বললেন বাহিরের নয়ন দিয়ে শুধু বাহিরের বস্তুটা দেখা যাবে, তুমি বাহিরের নয়ন দিয়ে কখনো কোনোদিন তুমি ভগবানের রূপ মাধুর্যতা দর্শন করতে পারবে না। ভগবানের বদন দর্শন করতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের দিব্য নয়নের প্রয়োজন। তাহলে এই দিব্য নয়নটা উন্মিলিত করতে গেলে, এই নয়নটাকে জাগ্রত করতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের একজনের কাছে যেতে হবে। আপনি আমি তো নিজে নিজে চালিত করতে পারবো না। এই নয়নটাকে উন্মিলিত করতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের একজনের কাছে যেতে হবে। তিনি কে? আহা চলো রে মন গুরুর কাছে,
চলো রে মন দয়াল গুরুর কাছে,
তোমরা চলো রে মন দয়াল গুরুর কাছে।
চলো রে মন দয়াল গুরুর কাছে,
যেটা গেলে জ্ঞানের নয়ন উন্মিলিত হবে। চলো রে মন গুরুর কাছে,
যেথা গেলে জ্ঞানের নয়ন মিলিত হবে। চলো রে মন দয়াল গুরুর কাছে,
জানায় দেবে,
জানাইয়ে দেবে,
জানায় দেবে,
জানাইয়ে দিবে,
শেখায় দেবে,
শিখাইয়ে দিবে,
আমার কৃষ্ণ ভজন শেখায় দেবে।
কৃষ্ণ ভজন শিখাইয়ে দেবে।
তাই তোমরা চলো রে মন দয়াল গুরুর কাছে, সে যে কৃষ্ণ ভজন শেখাইয়ে দেবে।
চলো রে মন গুরুর কাছে,
ওরে কৃষ্ণ ভজন শিখাইয়ে দিবে।
চলো রে মন গুরুর কাছে,
সে যে কৃষ্ণ ভজন শিখাইয়ে দিবে,
চলো রে মন গুরুর কাছে,
কৃষ্ণ ভজন শিখাইয়ে দিবে,
চলো রে মন গুরুর কাছে, ওরা চলো রে মন গুরুর কাছে।
কৃষ্ণ ভজন শিখাইয়ে দিবে। একবার চলো রে মন দয়াল গুরুর কাছে।
বললেন তোমার জ্ঞানের নয়ন দ্বারা তুমি যদি ভগবানকে দর্শন করতে চাও তাহলে তোমার সকাল সকাল শ্রী গুরুদেবের রাতুল চরণ আশ্রয় করতে হবে। কেন বললেন? গুরুদেবই পারে আমাদের এই অপবিত্র দেহটাকে পবিত্রতায় পরিপূর্ণ করতে। আমাদের এই দেহটাকে পবিত্রতায় পরিপূর্ণ করতে পারে তিনি হলেন একমাত্র আমাদের পরম দয়াল শ্রী গুরুদেব। এই জন্য আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য কি সকাল সকাল গুরু চরণ আশ্রয় করা। আমাদের প্রত্যেকটা পিতামাতার কর্তব্য তার সন্তানকে সকাল সকাল গুরু চরণে দেওয়া। সকাল সকাল মানে ঘুম থেকে ভোরে উঠে যে সকাল হয় ওই সকাল না, কিন্তু সকাল মানে হচ্ছে শিশুকাল। শিশুকাল থেকে তার সন্তানকে গুরুচরণ আশ্রয় করা এটা প্রতি প্রত্যেকের কর্তব্য। কেন না কোনো অদীক্ষিত অবস্থায় যদি কেউ দেহত্যাগ করে তবে সেই ব্যক্তিকে নরকগামী হতে হয়। এই জন্য আমাদের এই শ্বাস কার কখন বন্ধ হয়ে যাবে আমরা কেউ জানি না। এই জন্য আমাদের সকাল সকাল গুরুচরণ আশ্রয় করা আমাদের প্রতি প্রত্যেকেরই কর্তব্য। তাই নবদ্বীপের মধ্যে নদীর এক নাগরিক অপার নাগরিক দর্শন করে বললেন, নাগরিক, এই নবদ্বীপের মধ্যে আমি এমন একটু রূপের মানুষ দর্শন করলাম, ওই রূপের মানুষ এই জগতে একবার যে এই দুই তার নয়ন কোণে দর্শন করেছে, এই জগতে সেই জনমের মতো পাগল হয়ে গেছে। লক্ষ্য করবেন, আমার দিকে মন দেবেন। বললেন আমার ভগবানের রূপ যারা একবার এই দুই নয়ন করে দর্শন করেছে, এ জগতে কত রাজা তার রাজত্ব ভুলে গেছে, কত মানি তার মানকে ভুলে গেছে, কত ধনী তার ধনকে ভুলে গেছে। বললেন যারা আমার ভগবানের এই রূপ ও মাধুর্যতায় দুই নয়ন করে দর্শন করেছে, রাজার রাজত্ব থাকে না, মানের মান থাকে না, আস্তে ধনীর কোনো ধনের প্রতি তাদের কোনো লোভ লালসা থাকে না। যারা আমার ওই ভগবানের রূপ মাধুর্যতা যারা এই দুই নয়ন কোণে একবার দর্শন করেছে, এই জগতে সেই ভক্ত তার নিজের বলতে কোনো কিছু না রেখে তার জীবন যৌবন মন প্রাণ জনমের মতো গৌর চরণে অর্পণ করে দেয়।
হরি বল হরি বল।
বললেন যারা একবার দেখার মতো দেখেছে গৌরাঙ্গ মহাপ্রভু রূপ মাধুর্যতা দর্শন করেছিলেন, ছয় গোসার এক গোসাই রঘুনাথ দাস। এই আস্তে, ছয় গোসার এক গোসাই রঘুনাথ দাস বাবা, যিনি বীর পুত্র ছিলেন, জমিদার পুত্র ছিলেন, গোবর্ধন রাজার একটা মাত্র পুত্র ছিলেন এই রঘুনাথ দাস, তার একটা মাত্রই পুত্র।
এই রঘুনাথ দাস উনি যখন খুবই ছোট ছিলেন তখন ওর পিতামাতা ওকে কোলে করে নিয়ে যেখানে ভাগবত কথা হতো, কীর্তন হতো, হরিবাসর হতো, ওকে কোলে করে নিয়ে সেই স্থানে যেতেন। ওই রঘুনাথ দাস ছোটবেলা থেকে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে তার এই দেহটা হরিময় হয়ে গেছে। আস্তে আস্তে যখন রঘুনাথ দাস বড় হতে লাগলেন, হঠাৎ করে তার মায়ের কাছে একদিন একটা প্রশ্ন করলেন, মা, মা গো, এ জগতে যাকে কেউ চোখে দেখে না, শুধুমাত্র তার নাম কর্ণে শ্রবণ করে জগতের ভক্তগণ ধুলাই গড়াগড়ি যায়। এই যে মায়েরা, কথা হচ্ছে কেন আপনাদের ভিতরে এত? জয় রাধে। রঘুনাথ দাস গোস্বামী একদিন তার মায়ের কাছে প্রশ্ন করলেন যে মা, যার নাম শ্রবণ করে, যাকে কেউ দুই নয়নে দেখে নাই, শুধুমাত্র তার নাম শ্রবণ করে ভক্তগণ ধুলাই গড়াগড়ি যায়। তাই মাগো, যার নাম শ্রবণ করে ভক্তগণ ধুলাই গড়াগড়ি যায়, সেই মানুষটাকে যদি একবার আমি আমার হৃদয় কমলে জড়িয়ে ধরতে পারতাম। জানো মা, ওই মানুষের নামটা আমি যখন আমার কর্ণে শ্রবণ করি তখন আমার খেতে ভালো লাগে না, আমার ঘুমাতে ভালো লাগে না, আমার কোনো কিছু করতে ভালো লাগে না, আমার যেন শুধু গৌর গৌর বলে আমার শুধু কাঁদতে ইচ্ছা করে। রঘুনাথ দাস ওই গৌরের নাম কর্ণে শ্রবণ করে তার এমনই হয়ে গেছে যে ঠিক মতো খায় না, স্নান করে না, ঘুমায় না। বললেন, এই গৌর প্রেম কৃষ্ণ প্রেম যদি কোনো ভক্তের হৃদয়ে একবারে জেগে যায়, বাবা এই প্রেমটা এমনই বস্তু, যদি কোনো ভক্তের হৃদয়ে একবার এই প্রেম জেগে যায়। আরে বসো, এত কথা হচ্ছে কেন? এই জগতে তাকে এই বিষয় বাসনার মায়ার জলে কোনোদিন আবদ্ধ করে রাখা যায় না। এই যেমন এত রাত পর্যন্ত আপনারা জেগে এখানে বসে আছেন কেন? এ জগতে যদি আপনার কানের কাছে কোনো একটা গল্প একদিন গেল, দুই দিন গেল, বা 7-8 দিন যদি একই কথা আপনার কানে বারবার বলা হয়, আপনি পরক্ষণে বলবেন, এই তুমি চুপ করো, তোমার এই এক কথা আমার আর সহ্য হচ্ছে না, বলবেন না? কিন্তু এই যে কৃষ্ণ নাম হরিনাম এই লীলা কীর্তন, একই কথা, একই গান, একই লীলা, একই কীর্তন, ষোলনাম 32 অক্ষর আপনারা অহর্নিশি সারাটা বছর ধরে শ্রবণ করছেন। এই যে এত শ্রবণ করছেন, শ্রবণ যতই শ্রবণ করছেন ততই যেন আপনার ভিতরে পিপাসা জাগ্রত হচ্ছে যে আমি শুনছি, যদি আমি আরেকটু শুনতে পারতাম তাহলে মনে হয় আমার আরেকটু ভালো লাগতো। একই কথা কেন বলে? নামের কর্ষণ করে আপনি যত শুনবেন তত আপনার ভিতরটা আস্তে আস্তে পরিষ্কার হবে।
এই নাম আপনি যতই শ্রবণ করবেন আপনার বারবার শুনতে ইচ্ছা হবে। আর এই নাম শ্রবণ করতে করতে, ভক্ত সঙ্গ করতে করতে, এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে করতে একদিন এমনই হয়ে যাবে যে ওই ঘর বাড়ি আপনার ভালো লাগবে না। যখনই শুনবেন যে অমুক জায়গায় কীর্তন হচ্ছে, তখনই মনটা ছুটবে, যদি আমি ওই জায়গায় যেতে পারি তাহলে আমি আর কিছু না হোক আমার ভক্ত সঙ্গ তো করতে পারবো, ভক্তের সাধ বদন তো দর্শন করতে পারবো। আর কোনো কিছু না হোক কৃষ্ণ বলে তো অন্তত দুই ফোঁটা নয়ন অশ্রু ভগবানের চরণে নিবেদন করতে পারবো। তাই বাবা এই রঘুনাথ দাস ছোটবেলা থেকে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে ও ঠিক মতো খায় না, ঠিক মতো স্নান করে না, ঠিক মতো ঘুমায় না, শুধু গৌর গৌর বলে আর নয়নের জলে কাঁদে। আর যাকে দেখে তার কণ্ঠটা জড়িয়ে ধরে বলে, ওগো একবার বলে দাও না আমি কোন পথে গেলে আমি আমার গৌর হরিকে পাবো।
হরি বল, হরি বল।
তোমরা আমার একবার বলে দাও কোন পথে গেলে আমার গৌর হরির ওই চাঁদ বদন আমি দর্শন করতে পারবো। কিন্তু বাবা, গোবর্ধন রাজার একটা মাত্র পুত্র হচ্ছে রঘুনাথ দাস। ছেলে পাগল হয়ে গেছে, একটা মাত্র পুত্র। গোবর্ধন রাজা মনে মনে চিন্তা করলেন, আমার ছেলে ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না, ঠিক মতো স্নান করে না, শুধু গৌর গৌর বলে কাঁদে। আমার এই ছেলে যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে শেষ বয়স আমাকে কে দেখবে? আমার মুখ অগ্নি কে করবে? আমার এই রাজত্ব কে রক্ষা করবে? গোবর্ধন রাজা মনে মনে গ্রামের লোকজনের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা একটু বলো তো আমি কি করব। দেখবেন ছেলে মেয়ে যখন যৌবনে পদার্পণ করে, যখন একটু উন্মত্ত হয়, যদি ঘরে থাকে না বাইরে যায়, ঘরে মন বসে না, এমন যদি করে, অনেকে বলে না, তাহলে একটা কাজ করো, তোমার ছেলেকে বিবাহ দাও বা মেয়েকে বিবাহ দাও, তাহলে মনে হয় ঠিক হয়ে যাবে। গ্রামের লোক বললেন, রাজামশাই আপনি একটা কাজ করুন, আপনার ছেলেকে আপনি বিবাহ দেন, যখনই মায়ার বাঁধনে বেঁধে যাবে তখন আর ও বাইরে যাবে না। কিন্তু বাবা, এই গৌর প্রেম কৃষ্ণ প্রেম যদি কারোর হৃদয়ে একবারে জেগে যায়,
আহা,
বললেন তার কি আর কখনো কোনোদিন ওই মায়ার সংসারে ধরে রাখা যায়?
রঘুনাথ দাসকে যখন জোর করে বিবাহ দিয়ে দিলেন, জোর করে বিবাহ দেওয়ার পরে বিবাহের পরের দিন যেদিন কাল রাত, ওই কাল রাত্রেবেলা রঘুনাথের পিতা তার বৌমাকে ডেকে বলছে, বৌমা একবার এদিকে এসো তো মা। কি বাবা? বলে, জানো বৌমা, আমার রঘুকে আমি তাড়াতাড়ি বিবাহ দিয়েছি কেন? না জানো, আমার রঘু ঠিক মতো খায় না, ঠিক মতো স্নান করে না, ঘুমায় না, শুধু গৌর গৌর বলে নয়নের জলে কাঁদে। তাই আমি বিবাহ দিয়েছি। আমি তোমার শ্বশুর মশাই, আজকে তোমার কাছে আমার একটাই চাওয়া, তোমার ভালোবাসাটা দিয়ে আমার ছেলেকে তুমি এমন ভাবে বেঁধে রাখবে, আমার ছেলে যেন আমাকে ছেড়ে চলে না যায়। এবার যেদিন ফুলশয্যা রাত, ঘরের ভিতরে ফুলশয্যার খাট সুন্দর করে সাজিয়েছেন। রঘুনাথের স্ত্রী বসে আছে স্বামীর অপেক্ষায়, স্বামী আমার কখন আসবে। তা যখনই বসে আছে, ঠিক সেই সময় রঘুনাথ আস্তে আস্তে ঘরের দরজাটা খুলে ওই খাটের উপরে না উঠে ঘরের একটা কোনায় চুপটি করে দাঁড়িয়ে নিজের স্ত্রীর দিকেও তাকাচ্ছে না, ঘরের এক কোনায় চুপটি করে দাঁড়িয়ে একটা বাচ্চা ছেলে যেমন how how করে কাঁদে, ঠিক একটা বাচ্চা ছেলের মতো how how করে কাঁদছে। রঘুনাথের স্ত্রী খাট থেকে নেমে এসে স্বামীকে বলছে, স্বামী তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? আচ্ছা, আমাকে দেখে কি তোমার পছন্দ হয়নি, নাকি এই বিবাহেতে তোমার কোনো মত ছিল না? কি হয়েছে তোমার, তুমি এমন করে কেন কাঁদছো? রঘুনাথ দাস তার স্ত্রীকে ডেকে বলছে, সরজু, আজকে তুমি তোমার পিতামাতাকে ছেড়ে তুমি আমার কাছে এসেছো, আমি তোমার স্বামী। প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে এই ফুলশয্যার রাতটা হচ্ছে স্মরণীয় রাত। আজকে আমার কর্তব্য আমার জীবনে যতটুকু ভালোবাসা সবই কিছু তোমাকে দিয়ে দেওয়া, কিন্তু তোমাকে দেওয়ার আগে আমি আরেকজনের চরণে সবই কিছু অর্পণ করেছি। আমি তোমাকে যে দেবো, তোমাকে দেওয়ার আগে আমি আরেকজনের চরণে আমি সবই কিছু দিয়ে দিয়েছি। আরেকজনকে দিয়েছো? কাকে দিয়েছো? আমি কাকে দিয়েছি জানো? আমার দেহ যৌবন মনপ্রাণ আমি আমার গৌর চরণে আমি সব সঁপে দিয়েছি।
ওরে আমি আমার ওই গৌর চরণে দেহ মন প্রাণ সঁপে দিয়েছি।
আমার জীবন, এই জীবন যৌবন, আমার এই মন প্রাণ, আমি আমার গৌর চরণে সবই সঁপে দিয়েছি।
ওরে আমার দেহ জৈব আমার মন প্রাণ, ওরে ওই গৌর চরণে সবে সপে দিয়েছি।
আমি আমার বলতে কিছু রাখি নাই গো, আমার গৌর চরণে দেখো আমি সঁপে দিয়েছি।
ওরে আমার বলতে আমি
নিতাই গৌর হরি হরি।
কিছু রাখি না, রে, ওরে আমার গৌর চরণে সব সপে সপে দিয়েছি।
বলো আমি কোথায় গেলে আমার গৌর চরণ পাব?
বলো আমি কোথায় গেলে গৌর চরণ পাব?
তাই গৌর
ওরে বলে আমি কোথায় গেলে গৌর চরণ গৌর চরণ পাব।
তোমরা জানো যদি আমার দাও না বলে,
ওরে বলে কোথায় গেলে গৌর চরণ চরণে পাব।
আমি তার চরণে এই দেহ সঁপে দিয়েছি। আমি কোথায় গেলে গৌর চরণ পাব?
ওরে আমি তার চরণে সবে সপে দিয়েছি। বলো কোথায় গেলে গৌর চরণ পাব।
আমার দেওয়ার মতো আর নয় তো কিছু, আমি গৌর চরণে এই দেহ সপে দিয়েছি।
ওরে আমায় দেওয়ার মতো আমার আর কিছু নাই রে।
ওরে ওই গৌর চরণে সব সপে দিয়েছে।
সরোজ, আমি তোমাকে দেওয়ার আগে আমার এই দেখো যৌবন মনোপ্রাণ আমি জনমের মতো আমার গৌর চরণে সঁপে দিয়েছি। আমার গৌর চরণে এই দেহটা আমি অর্পণ করে দিয়েছি, তোমাকে দেওয়ার মতো আমার আর কিছু নাই। তো বলছে সরোজ, বলো তো সম্পর্কে তুমি আমার কি হও? বলে স্বামী, আমি আমার মায়ের কাছে শুনেছি সম্পর্কে আমি তোমার সহধর্মিণী। বাবা, বউ অনেকে হতে পারে, স্ত্রী হতে পারে, কিন্তু সহধর্মিণী জগতে কয়জনা হতে পারে? বললেন এই জগতে সেই হচ্ছে সহধর্মিণী কে? যে সহধর্মিণী তার স্বামীকে, স্বামী যদি কুপথে যায় সে কুপথ থেকে যে তার স্বামীকে ধর্মের পথে সাহায্য করে, জগতে সেই হলো সহধর্মিণী। তো বলছে সম্পর্কে আমি তোমার সহধর্মিণী। তো বলছে তুমি যদি আমার সহধর্মিণী হও তাহলে বলো তো এই জগতে সহধর্মিণীর কর্তব্য কি? বলে এই জগতে সহধর্মিণীর কর্তব্য হচ্ছে তার স্বামীকে ধর্মের পথে সাহায্য করা। বলে তাই যদি হয় তাহলে তুমি কি পারবে না? হ্যাঁ, এখানে এত কথা হচ্ছে কেন গো?
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
কীর্তন মিডিয়া 10 সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনের কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেলে কি?
জয়।